নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা বা মেসেজ রয়েছে, যা আপনার জীবনকে একেবারে বদলে দেবে। এতদিন যা যা কষ্ট আপনি পেয়েছেন সেগুলি সব দূর করে দেবে। আপনার সফলতা এখন আপনার হাতের মুঠোয়। আপনার সমস্ত ইচ্ছে এখন পূরণ হতে চলেছে। হঠাৎ করেই আপনি এমন কিছু পাবেন যা আপনি কোনোদিন স্বপ্নেও ভাবেননি। আজ আমি আপনাদের এমন 5টি মিরাকেলের কথা বলবো যা আমাদের জীবনে সবথেকে সেরা সময়টি আসার আগে ঘটে থাকে। এই 5টি সংকেত পেলে বুঝবেন যে আপনারও খুব শীঘ্রই জীবনের পরিবর্তন হতে চলেছে। এই 5টি ঘটনা যদিও খুবই সাধারণ, কিন্তু এইগুলি যদি আপনার সাথে ঘটে তাহলে জানবেন খুব শীঘ্রই আপনার জীবন বদলাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মিরাকেলগুলি এক প্রকারের সংকেত যে ইউনিভার্স আপনার জন্য নতুন কিছু সৃষ্টি করছে। ইউনিভার্স আপনার জন্য অসাধারণ কিছু নিয়ে আসতে চলেছে। যারা এখন এই ভিডিওটি দেখছেন তারা বুঝতে পারবেন যে নিজেদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি এই অবস্থায় আছেন কি না। যদি এই 5টির মধ্যে একটি সংকেতও আপনার সাথে মিলে যায় তাহলে জানবেন আপনার জীবনে সেরা সময় আসতে চলেছে। আপনার জন্য নতুন কিছু নিয়ে আসছে ইউনিভার্স। খুব বড় কিছু ভাবা বা পরিকল্পনা করা হচ্ছে আপনার জন্য। তাই এই পরিস্থিতিতে কখনোই নিজেকে ভেঙে পড়তে দেবেন না। নিজের মনে নেতিবাচক চিন্তার স্থান দেবেন না। কাউকে নিয়ে খারাপ কিছু ভাববেন না বা বলবেন না, আর কারোর উপর নির্ভরশীল হবেন না। নিজের আত্মশক্তি বজায় রাখবেন আর ইউনিভার্সের প্রতি বিশ্বাস অটুট রাখবেন। এটা মনে রাখবেন, কোনো কিছু হওয়া বা না হওয়ার উপর আমাদের সুখ নির্ভর করে না। নিজেদের ইতিবাচক রাখাটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আমি আপনাদের বলবো সেই সংকেতগুলি কী কী, যেগুলো আপনাদের সাথে হলে আপনারা বুঝতে পারবেন যে আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম যে পরিবর্তনটি ঘটে সেটা হয়তো আমরা খুব সাধারণভাবেই ভেবে নিই যে এটা সাধারণ ঘটনা, কিন্তু এটি আপনার জীবনে খুব বড় প্রভাব ফেলতে চলেছে। ভালো সময় আসার আগে প্রথম যে মিরাকেলটি ঘটে সেটি হলো ইউনিভার্স দ্বারা আপনাকে স্পিরিচুয়ালিটির দিকে টেনে নিয়ে যাওয়া, অর্থাৎ আপনার মনে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে। এটি আপনি ফিল করতে পারবেন, আবার অবচেতন মনেও হতে পারে, কিন্তু এটা নিশ্চিত যে আপনি আধ্যাত্মিক চেতনার সঙ্গে যুক্ত হবেন।
ধীরে ধীরে আপনার আধ্যাত্মিক জাগরণ শুরু হবে। যদি আপনার সাথেও এটি হয় যে আপনি খুব বেশি ঈশ্বরের প্রতি আকর্ষণ বা বিশ্বাস বাড়তে দেখেন, তাহলে এটি একটি বিশাল সংকেত। হ্যাঁ বন্ধুরা, এটি একটি সংকেত। আপনি জানবেন আপনার জীবনে এবার সেরা সময়টি আসতে চলেছে। যখন পুরোপুরি ভেঙে পড়বেন, কি করবেন কিছুই বুঝতে পারছেন না, সেই মুহূর্তে ইউনিভার্সকে স্মরণ করবেন, তার প্রতি বিশ্বাস অটুট রাখবেন। দেখবেন আপনার মনোবল বৃদ্ধি পাবে। যারা এটা বুঝতে পারে তাদের মধ্যে হঠাৎ আধ্যাত্মিক জাগরণ কেন হলো, তারা এটা জেনে রাখুন, এটি আপনার জীবনে বড় মিরাকেল, যা আপনার জন্য অসংখ্য সুখ ও সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে। দ্বিতীয় সংকেতটি হল আপনার চিন্তাধারা বা ফোকাস দুনিয়ার সাধারণ বিষয়গুলি থেকে সরে এসে আপনার নিজের উন্নতির প্রতি থাকবে। আপনার মনোসংযোগ আপনার ইতিবাচকতার দিকে, আপনার উন্নতির দিকে এসে যাবে। যদি এরকম কিছু আপনার সাথে ঘটছে, তাহলে ইউনিভার্সের সবথেকে বড় সংকেত যে তারা আপনাকে তাদের দিকে আকর্ষণ করছে। আপনি ইউনিভার্সের সাথে কানেক্ট হচ্ছেন। ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবনে সেরা সময় আসতে চলেছে। এই সময় আপনার যা করা উচিত তা হলো সমস্ত নেতিবাচকতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, ইউনিভার্সের প্রতি মনোসংযোগ করা। নেতিবাচকতা থাকলে আপনি ইউনিভার্সের সাথে কখনোই কানেক্ট হতে পারবেন না। তৃতীয় সংকেতটি হলো, যখন ইউনিভার্স আপনার জন্য ভালো কিছু পরিকল্পনা করেন, তখন আপনার জীবন থেকে এমন কিছু মানুষদের দূরে সরিয়ে দেন যাদের থেকে আপনি মানসিকভাবে কষ্ট পাচ্ছিলেন। হয়তো তারা আপনার খুব গুরুত্বপূর্ণ মানুষ জীবনে, মানুষ আপনার রক্তের সম্পর্কের কেউও হতে পারে, তবু ইউনিভার্স তাদের থেকে আপনাকে আলাদা করে দেবে যাদের থেকে আপনি মানসিক কষ্ট পাচ্ছিলেন। হয়তো আপনি তাদেরকে অনেক ভালোবাসতেন, হয়তো আপনার জীবনে তারা বিশেষ ভূমিকা রাখে, কিন্তু তবুও তাদের থেকে আপনাকে আলাদা করে দেয়া হবে। সেই মুহূর্তে আপনি হয়তো মানসিক কষ্ট পাবেন ঠিকই, কিন্তু ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন। যেটাই আপনার জীবনে ঘটুক না কেন তা ইউনিভার্সের পরিকল্পনা অনুযায়ী ঘটবে।
সেটাই আপনার জীবনের এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করবে। আপনার হয়তো মনে হবে আপনি তাদের ছাড়া বাঁচতে পারবেন না, কিন্তু এটাই হবে সেই মুহূর্তে যেখান থেকে আপনার জীবনে এক নতুন ভোরের উদয় হবে। এটাই হবে সেই বিশেষ মুহূর্ত। এরপর আপনার জীবনে এমন কিছু মানুষরা আসবে যারা সত্যিই আপনাকে দেবদূতের মতো সাহায্য করবে। তারা আপনার জীবনকে নতুনভাবে সাজিয়ে দেবে। ভেবে দেখুন তো, এমন কিছু কি ঘটছে আপনার সাথে? তাহলে জানবেন এটিও ইউনিভার্সের একটি বড় মিরাকেল। এভাবেই জীবনের প্রতিটি পদক্ষেপ ইউনিভার্স আপনাকে আগলে রাখে সব খারাপ মুহূর্ত বা জিনিস থেকে আপনার জন্য যা সঠিক নয়। সময় পরিবর্তনের চতুর্থ সংকেতটি হল, ইউনিভার্স আপনার জীবনে হঠাৎ করেই কিছু কষ্ট দিতে শুরু করবে। অর্থাৎ সব সময় আপনাকে বেশ কিছু বড় বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। সেই মুহূর্তে আপনার মনে হতে পারে, আমি ইউনিভার্সের প্রতি এত বিশ্বাস রাখি, তাও আমার জীবনেই কেন এই সমস্যাগুলো আসছে? বন্ধুরা, এই সমস্যাগুলির মধ্যে দিয়ে ইউনিভার্স আপনাদেরকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলতে চাইছেন। বিশ্বাস করুন, এই সমস্যাগুলি আসলে কোনো সমস্যাই নয়, এগুলি আপনাকে আরও দৃঢ় করার জন্যই আসে। বাস্তবে ইউনিভার্স নিজেই এই পরিস্থিতিগুলি আপনার জন্য তৈরি করছে। যদি এরকম ঘটে তাহলে ভেঙে পড়বেন না, কারণ এই সবের দ্বারা ইউনিভার্স কেবল আপনাকে পরীক্ষা করছে। এই পরীক্ষায় জয়ী হলেই আপনার জীবনের পরিবর্তন সুনিশ্চিত। ইউনিভার্স তার পরীক্ষার মাধ্যমে যাচাই করছেন আপনি মানসিকভাবে কতটা শক্তিশালী। তাই ভালো খারাপ যে পরিস্থিতি আসুক না কেন ভেঙে পড়বেন না। মানসিক শক্তি সবসময় বজায় রাখবেন আর বিশ্বাস রাখবেন, যেমন রাতের পর ভোর হয়, ঠিক তেমন আপনার জীবনেও দুঃখের মেঘ সরে সুখের উদয় হবে। পঞ্চম যে লক্ষণটি, আপনার ব্যক্তিত্বের পরিবর্তন। এই পরিবর্তন আপনাকে অন্যদের তুলনায় বিশেষ করে তুলবে। আপনি সক্ষম, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সঠিক কর্ম করেন, তাই আপনি আপনার সঠিক কর্মের ফলাফল পাবেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনের মধ্যে যে চিন্তাগুলি চলছে সেইগুলি আপনাকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দেবে। ইউনিভার্সের কিছু অদৃশ্য শক্তি আপনার সঙ্গে সব সময় আছে। আপনি আপনার ঈশ্বরীয় শক্তির দ্বারা এমন কিছু জিনিস দেখতে পাচ্ছেন বা এমন কিছু অর্জন করছেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনি আপনার জীবনে এক বিশাল সফলতা অর্জন করতে চলেছেন। আজ পর্যন্ত আপনার জীবনে যে সমস্যাগুলি ছিল সেগুলির এখন সমাপ্তি ঘটবে। হঠাৎ করেই সেগুলি শেষ হবে। আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব সম্ভব। তাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, অযথা নেতিবাচকতা বা ঝামেলায় নিজেকে জড়াবেন না, কারণ এখন আপনার শুধু এগিয়ে যাওয়ার সময়। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাই জানাতে চাইছে যে শীঘ্রই আপনার জয় নিশ্চিত হতে চলেছে। আপনার ফোকাস এখন সেই দিকেই আপনি রাখুন। আপনার জীবনের প্রতিটি বাধা আপনার জন্য এখন সুযোগে পরিণত হবে। ইউনিভার্স আপনার দিকে তার আশীর্বাদের হাত বাড়িয়ে দিয়েছে। ইউনিভার্সের সমস্ত শক্তি আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য অনবরত সচেষ্ট রয়েছে। ইউনিভার্স আপনার জীবনে সুখের নতুন অধ্যায় শুরু করতে চলেছে। আপনাকে জানাতে চাইছে ইউনিভার্স যে সেই জায়গায় আপনাকে তিনি পৌঁছে দেবে যেখানে আপনি সব সময় পৌঁছাতে চেয়েছেন। সেই পরিবর্তন এখন আপনার দোরগোড়ায়, যার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, যা দীর্ঘদিন ধরে প্রার্থনা করেও কোনো ফল হচ্ছিল না, যা আপনার কাছে অসম্ভব বলে মনে হয়েছিল, তা এখন আপনার জন্য বাস্তবে পরিণত হতে চলেছে। হ্যাঁ, ইউনিভার্স এখন নিজে দায়িত্ব নিয়েছে আপনার প্রতিটি অপূর্ণ ইচ্ছাকে পূরণ করার। ইউনিভার্স আপনার প্রচেষ্টাগুলিকে দেখেছে এবং সেই প্রচেষ্টার ফলাফল এখন আপনি পাবেন, কারণ এখন আপনার সেই প্রচেষ্টার ফলাফল পাওয়ার সময় এসেছে। এখন সেই দিন এসেছে যে আপনার ভাগ্য নিজেই আপনার পক্ষ নিয়ে কথা বলবে। আপনার অন্তর আত্মার ডাক ইউনিভার্সকে মুগ্ধ করেছে। যা কিছু আপনার পথে বাধা ছিল তা এখন ইউনিভার্সের আশীর্বাদে শক্তিশালী সমর্থনে পরিণত হবে। আপনার জীবন এখন ইউনিভার্সের আশীর্বাদে সূর্যের আলোর মতো দীপ্তিময় হয়ে উঠবে। মহাবিশ্ব আজ আপনাকে জানাতে চাইছে যে একটি নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, সেটিকে আনন্দের সাথে গ্রহণ করুন। ব্রহ্মাণ্ডের সকল পরিকল্পনাগুলি এখন আপনার জন্য একেবারেই স্পষ্ট হতে চলেছে। আপনার পরিশ্রম ও ভালো কর্ম আপনার পূর্বপুরুষ, ইউনিভার্স এবং ঈশ্বরকে সন্তুষ্ট করেছে, তাই তাদের সকলের আশীর্বাদে আপনার জীবন এখন উজ্জ্বল আলোয় পরিণত হতে চলেছে, যা এতদিন আপনি অনুভব করতে পারেননি, কিন্তু এখন তা আপনার সঙ্গে আছে। ইউনিভার্সের প্রতিটি আলোর ছটা আপনার জীবনে নতুন আশা নিয়ে আসছে। এবার সময় এসে গেছে আপনার ভবিষ্যৎ নিজেই আপনাকে আহ্বান করবে। ইউনিভার্সের কৃপায় আপনার জীবন এখন শুধুই আনন্দ ও উল্লাসে ভরে উঠবে। আপনার আত্মবিশ্বাস এখন আপনার সবথেকে বড় শক্তি হয়ে উঠবে।
যা আপনাকে প্রতিটি পদক্ষেপে সফলতা এনে দেবে। ইউনিভার্স আপনাকে সাফল্যের সেই চূড়ায় পৌঁছে দেবে যেখানে আপনি জীবনটাকে নতুনভাবে ভাবতে বা বুঝতে শিখবেন। ইউনিভার্স আপনার জন্য সফলতার একটি অনন্য পথ প্রস্তুত করেছেন। এটা সেই স্বপ্ন যা এতদিন ধরে আপনি দেখেছেন, তা এইবার বাস্তবে পরিণত হতে চলেছে। হ্যাঁ, আপনার অপেক্ষার সময় শেষ। অতীতের প্রতিটি খারাপ মুহূর্ত এখন আপনার জীবনে আশীর্বাদে পরিণত হবে। ইউনিভার্সের কৃপায় আপনার জীবন এখন সুখময় হয়ে উঠবে। ইউনিভার্স আপনার বিশ্বাসকে এক অসাধারণ শক্তিতে পরিণত করেছে। আপনার প্রার্থনার উত্তরে ইউনিভার্স আপনার জন্য তার আশীর্বাদ পাঠিয়েছে। তাই এখন আপনার জীবনে এমন সময় আসবে যখন প্রতিটি পথই সহজ হয়ে উঠবে। ইউনিভার্স আপনার জীবনে অসংখ্য সুখ এনে দেবে। ইউনিভার্স অসংখ্য সুখ এনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে আপনাকে। ইউনিভার্সের কৃপায় আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা হবে। প্রতিটি নতুন দিন আপনার জন্য নতুন সাফল্যের আশীর্বাদ নিয়ে আসবে। আপনার অন্তরের শক্তি এখন ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলিত হয়ে এক হয়ে গেছে। ইউনিভার্স আপনার জন্য সব বাধা দূর করে দিয়েছেন। ব্রহ্মাণ্ডের প্রতিটি দিক এখন আপনার জন্য কাজ করছে। এখন থেকে যেখানে আপনি যাবেন বা যে কাজে হাত দেবেন, সেখানে সাফল্য ধরা দেবে আপনার কাছে। ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে আপনার জীবনে নতুন নতুন সুযোগ নিয়ে আসবে, আপনার পথকে আলো দিয়ে আলোকিত করে তুলবে। প্রতিটি কঠিন পরিস্থিতি থেকে এখন আপনি মুক্ত হবেন। ব্রহ্মাণ্ডের নির্দেশ অনুযায়ী এখন আপনার শুভ সময় শুরু হয়ে গেছে। আপনার অন্তরের শক্তি ইউনিভার্সকে প্রভাবিত করেছে। যা অসম্ভব ছিল তা এখন আপনার জন্য সম্ভব হয়ে গেছে। ইউনিভার্স আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি কল্পনাও করেননি। সুখ, সমৃদ্ধি ও শান্তিতে ভরিয়ে দেবে আপনার জীবন। আপনার নাম যশ চারিদিকে এখন ছড়িয়ে পড়বে। ইউনিভার্স আপনার কঠোর পরিশ্রমকে আজ থেকে আশীর্বাদে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে আপনি প্রতিটি ব্যর্থতা আপনার জন্য একটি নতুন শিক্ষা হয়ে উঠবে। ইউনিভার্স আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। এক অলৌকিক ঘটনা এখন আপনার জন্য অপেক্ষা করছে। আপনার প্রার্থনা ইউনিভার্স শুনেছে, তাই প্রতিটি বাধা এখন আপনার জীবনে নতুন সূচনার বার্তা হয়ে আসবে। ইউনিভার্সের আশীর্বাদে আপনি এখন সুখ ও সাফল্যের পথে এগিয়ে চলেছেন। প্রতিটি হারিয়ে যাওয়া সুযোগ এখন আপনার জীবনে ফিরে আসতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন প্রতিটি বিষয় আপনার পক্ষে কাজ করবে। আপনার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের অংশ হয়ে গেছে। ইউনিভার্স আপনার চারপাশের পরিবেশের ভারসাম্য ও সামঞ্জস্য এনে দিয়েছে। জীবনে যা যা বিপর্যয় এতদিন সহ্য করেছেন তা এখন আপনার জন্য সান্ত্বনার বার্তা নিয়ে আসতে চলেছে। ইউনিভার্স আপনার প্রার্থনার উত্তর দিতে শুরু করেছে। ব্রহ্মাণ্ডের শক্তি আপনার হৃদয়ের প্রতিটি কথাকে বোঝে। আপনার নাম এখন ইউনিভার্সের আশীর্বাদের তালিকায় শীর্ষে রয়েছে। তাই জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি এখন আপনার জন্য সহজ হয়ে উঠবে। এটি মনে রাখবেন, নির্দিষ্ট সময়ের পূর্বে ইউনিভার্স কাউকেই কিছু দেয় না। তাই কখনোই ভাববেন না যে আপনি আপনার ইউনিভার্সের সাথে যুক্ত হতে পারেননি। তাই যদি ইউনিভার্সের প্রতি বিশ্বাস থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।